নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে শিক্ষক কম থাকার কারণে আংশিক সময়ের শিক্ষক নিয়োগ করা হয়েছে এবং তাদের কমিটির তরফ থেকে অর্থাৎ স্কুলের তরফ থেকেই সামান্য ভাতা দেয়া হয়। কি তাই তারা দু হাজার উনিশ সাল থেকে তাদের দাবি দাওয়া নিয়ে বিভিন্ন জেলায় বিভিন্ন এমপি, এমএলএ, মন্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ করছেন এবং তাদের হাতে তাদের দাবি সম্বলিত ডেপুটেশন তুলে দিচ্ছেন। তাদের মূল দাবিই হচ্ছে ষাট বছর বয়স পর্যন্ত কাজের নিশ্চয়তা প্রদান এবং একটি সম্মানজনক ভাতা প্রদান। তো সকলের কাছ থেকেই তারা আশ্বাস পাচ্ছেন, আর সেই কারণেই তারা বিভিন্ন জনের কাছে ছুটে যাচ্ছেন বারবার, যত দ্রুত সম্ভব তাদের একটা সুরাহা যেন হয়। তো আজ কোচবিহার জেলায় সম্মানীয় এমপি জগদীশ বর্মা বাসুনিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন কোচবিহার জেলার আংশিক সময়ের শিক্ষকগণ এবং তাদের সঙ্গে কথাবার্তা বলেছেন। তাদের কি কি আশ্বাস দিলেন বা কি বললেন তারই এক ঝলক আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি।
যাতে আমরা বেঁচে যাই স্যার একটু।
না, একটু ডাল ভাত খেয়ে চলতে পারি এটাই।
কারণ
ঠিক আছে, এটা এই ব্যাপারটা সরকার তাদের আলোচনার মধ্যেই আছে।
আহ, হ্যাঁ স্যার, আর যে প্রসেসিংয়ে স্যার বললাম যে আমাদের ডিআই অফিস থেকে পারমিশন হয়ে, কাউন্সিল থেকে পারমিশন হয়ে তবেই
মানে
তারপরে আমাদের স্কুলে।
আমরা
যাদের এইরকম অ্যাকর্ডিং টু প্রসিডিওর অনুযায়ী হয়ে আছে তাদের ভাবনা চিন্তা হচ্ছে,
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
স্যার প্রতিটা
আর যারা প্রসিডিওর ছাড়া এমনি আনঅথরাইজ এমনি স্কুল থেকে কতগুলো নেয় তাদের ক্ষেত্রে সেটা হবে।
স্যার প্রতি প্রতিটা স্কুলে আপনি জানেন যে উম, উচ্চ মাধ্যমিক বিভাগে টিচার নেই।
না স্যার, আমরা বলি।
আমরাই যারা গেস্ট টিচার হিসেবে আছি।
জানি তো আমি, আমি তো এই জানুয়ারি মাসে রিটায়ার করছি এক স্কুল থেকে, এই
হ্যাঁ, আপনি জানেন। আচ্ছা,
হুম।
দুই হাজার চব্বিশে জানুয়ারি, এখন এক বছর হয়।
হ্যাঁ হ্যাঁ
তো স্কুলগুলোতে এই জেনারেল ট্রান্সফার চালু হওয়ার পরের থেকে
ইত্যাদি, হ্যাঁ।
হ্যাঁ।
অনেক টিচাররা চলে গেছে,
বিশেষ করে গ্রামের স্কুলগুলোতে টিচার নেই, শহরেরগুলো তো আছে।
আর এইচএস।
তারপরে তো নিয়োগ হচ্ছে না, একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, টিচার।
হুম।
সেটা শেষ হলে কেসও উঠে যাচ্ছে, আবার আপিল করছে এখানে ওখানে করে একদম ঝঞ্ঝাটের মধ্যে ফেলাই দিয়ে যে তাড়াতাড়ি মিটে যাবে। কাউন্সিলিং শুরু হয়ে গেছে, এর মধ্যে টিচার দিবে হায়ার সেকেন্ডারি স্কুলে, তারপরে উচ্চ মাধ্যমিক স্তরে না এসে আবার প্রাইমারি স্তরে যাবে। ঠিক আছে, তোমরা আসো, তোমাদের বিষয়টা আমাদের সরকারের ইয়েতে আছে, আমরা আলোচনা শিক্ষা দপ্তরের সঙ্গে করছি, এই ব্যাপারটা শিক্ষা দপ্তরের কনসিডারেশনের মধ্যে আছে।
আচ্ছা। হ্যাঁ স্যার, সেটাই।
ঠিক আছে।
ঠিক আছে স্যার।